প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা জাপানি কোয়েল পাখি সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। আমার কাছে অ্যাভেলেবেল কোয়েল পাখির ডিম বাচ্চা আছে, আপনারা চাইলে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর বিশেষ করে জাপানি কোয়েল পাখি ডিমের সেরা, এর জন্য জাপানি কোয়েল পাখির অনেক চাহিদা। আপনারা অল্প পুঁজি দিয়ে লাভবান হতে পারবেন, যেহেতু কোয়েল পাখি একেবারেই খাবার কম খায়। আর কোয়েল পাখি একটা গুণ আছে, এরা ডিম পাড়তে ধরলে একটানা অনেক দিন ডিম পারে, বিশেষ করে আঠারো মাস ডিম দিয়ে থাকে এইগুলা কোয়েল পাখি। আর মার্কেটে ব্যাপক চাহিদা বাচ্চা ডিমের। আপনারা চাইলে একশো, দুইশো, তিনশো, পাঁচশো পিস দিয়ে খামার শুরু করে অবশ্যই লাভবান হতে পারবেন। আমার কাছে কয়েকটা কালার আছে, সাদা কালার আছে, কালো আছে, হোয়াইট কালার আছে, দেখতেই পাচ্ছেন। আপনারা যারা সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারবেন। পাশাপাশি আমার কাছে তিথি মুরগির বাচ্চা আছে, টাইগারের বাচ্চা আছে, আপনারা ওইগুলো সংগ্রহ করতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন কোয়েল পাখি, সাধারণত এগুলার বয়স আজকে পঁয়তাল্লিশ দিন, আশা করি ডিম দেওয়া শুরু করবে ইনশাল্লাহ। আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। কোয়েল পাখি রোগ বালাই বলতে কিছু নেই ইনশাল্লাহ, শুধু একটু মাঝে মাঝে যদি ঠান্ডা লাগে এই রোগ, এছাড়া কোনো রোগ হয় না ইনশাল্লাহ। আপনারা চাইলে পঞ্চাশ পিস, দুইশো পিস, একশো পিস দিয়ে খামার শুরু করে অল্প দিনে লাভবান হতে পারবেন, যেহেতু এগুলা পঁয়তাল্লিশ দিনে ডিম পারে। ইনশাল্লাহ আমারগুলো দু একদিনের ভিতরে ডিম পাড়া শুরু করবে। আমার কাছে আরও আছে, বাচ্চা আছে, আপনারা চাইলে নিয়ে সংগ্রহ করতে পারবেন। আর কোয়েল পাখি খাওয়ার একেবারেই কম খা, বিশেষ করে যেহেতু ছোট পাখি একবারে খাওয়ার কম খাওয়ার জন্য লাভবান হওয়া যায় আর কি। কি সুন্দর কোয়েল পাখি দেখতেই পাচ্ছেন। আসলে কোয়েল পাখির ক্ষেত্রে কিছু বলা লাগে না, যেহেতু কোয়েল পাখির রোগ বালাই নাই। আর অবশ্যই আমার কাছে বাচ্চা নিলে অবশ্যই বাচ্চা ভ্যাকসিন করা পাবেন, দুইটা ভ্যাকসিন দিয়ে পাবেন। সাধারণত আমি ভ্যাকসিন ছাড়া বাচ্চা বিক্রি করি না। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই এক মাস বয়সের পাখি নেবেন, তাহলে কোনোদিন সমস্যায় পড়বেন না। যেহেতু আমরা এক মাসে দুটো ভ্যাকসিন করি, দুটো ভ্যাকসিন করে বাচ্চা কমপ্লিট করে তারপর আমরা সেল করি, অনলাইনেও সেল করি। আপনারা চাইলে খামার দেখে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।